হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করবো। আজকে কোনো স্কিন কেয়ার না, হেয়ার কেয়ার, একটা হেয়ার মাস্ক তৈরি করব। আমাদের তো চুলের একটু হোম কেয়ারও দরকার, আর পুজোও এসে গেছে সামনে, আর 2 সপ্তাহ মতো বাকি। তো যারা পার্লারে যাওয়ার সময় পাও না, ঠিক আছে, চুলটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, খুব ড্রাই হয়ে গেছে, চুলের ডগা ফেটে গেছে, চুল মানে ভেঙে পড়ে যাচ্ছে, এরকম সমস্যা অনেকের শুনি, আমার নিজের পার্সোনালি এরকম সমস্যা ফেস করতে হয়েছে। তো আমি এই মাস্কটা সপ্তাহে দুবার ইউজ করেছি, আমার অনেক কাজে দিয়েছে, বা আমার যেগুলো কাজে দেয় তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। তো চলো মাস্কটা রেডি করি।
ফার্স্টে নিয়ে নিয়েছিলাম আমি দই। তো আমার হেয়ার অনুযায়ী আমি নিয়েছি, আমার হেয়ারে যতটা লাগবে সেই অনুযায়ী নিয়েছি, তোমাদের হেয়ারে যতটা লাগবে সেই অনুযায়ী তোমরা নেবে। তারপর আমি এখানে অ্যাড করেছিলাম মধু 1 চামচ মতো। তারপর এখানে আমি নিয়ে নিয়েছিলাম ডিমের সাদা অংশটা, কুসুম দেবে না, সাদা অংশটা দেবে। তারপর এখানে আমি অ্যাড করেছিলাম নারকোল তেল 1 চামচ মতো। তো এবারে সবটা ভালো করে আমি মিক্স করে নেব। তো মাস্কটা আমি এখানে রেডি করে নিয়েছি, বেশি গাঢ়ও হবে না, বেশি পাতলাও হবে না, একদম মিডিয়াম। তো চলো এটা এবার আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাই। আমরা অনেকেই জানি দই আমাদের চুলের জন্য কতটা উপকারী, কারণ দই আমাদের চুলকে মসৃণ করে, যাদের খুশকির খুব প্রবলেম আছে সেটাও অনেকটা দূর করে, চুলের গোড়াও অনেকটা মজবুত করে। আর মধুও কিন্তু আমাদের চুলের জন্য অনেকটা উপকারী, কারণ চুলে মধু দিলে চুল অনেকটা দ্রুত লম্বা হয়। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বকে স্বাস্থ্য ভালো রাখে এবং চুল ভাঙা কমাতেও অনেকটা সাহায্য করে। আর ডিমে থাকা প্রোটিন, ভিটামিন ও মিনারেল চুলকে অনেকটা কিন্তু মজবুত করতে ও উজ্জ্বল করতেও অনেকটা সাহায্য করে, আর চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়াও কমাতেও অনেকটা সাহায্য করে। সবশেষে নারকেল তেল। নারকেল তেলেও আমরা অনেকে জানি চুলে নারকেল তেল দিলে চুল অনেক মজবুত করে, স্বাস্থ্যকর, উজ্জ্বল হয় এবং শুষ্কতাও ভাঙনও কমে। আর চুলের যে স্টাইলিংয়ের ফলে যে ক্ষতিটা হয় আমাদের, সেটা অনেকটা সুরক্ষা করে। এবারে এটা আমি 45 মিনিট মতো রাখবো, তারপর এটা আমি শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। একেবারে রেডি হয়েই চলে এসেছি, কারণ একটু বেরোনোর আছে। তো এখানে আমি চুলটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা গ্লো করছে আর এতটা সফট ফিল হচ্ছে যে তোমাদের কি বলবো। আর আমার চুলটা এতটা ড্রাই হয়েছিল, সেই ড্রাইনেসটা অনেকটা ক্লিন করেছে, আর চুলে কোনো জটও হচ্ছে না। তো এই প্যাকটা তোমরা সপ্তাহে কিন্তু একদিন ইউজ করতেই পারো। আর এটা 45 মিনিট মতো রেখে তোমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে, আর অবশ্যই কন্ডিশনার অ্যাপ্লাই করবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমায় বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।